কাউকে কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকে একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতে তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতেই হবে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন নিজেকে। হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাপ চাইতেও পারবেন না। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রুহের হায় বলে একটা কথা আছে। মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। সবসময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলেই যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমা করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরেও বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। কারণ মহান আল্লাহ সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারোর একার না, তিনি সবার। তাই জীবন চলার পথে একটু খেয়াল করবেন, মানুষের অভিশাপ কুড়াচ্ছেন না তো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? আশা করছি সবাই ভালোই আছেন।
আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠেই নাস্তা রেডি করে নিলাম। আজকে একটু গরম গরম খিচুড়ি রান্না করছি। এখন যেহেতু ওয়েদারটা অনেক ঠান্ডা আর সকাল হতে না হতেই একদম ঝুম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকেই আছেন খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তবে আমার খুব একটা পছন্দ না। তবে খাই না যে বিষয়টা তেমন না। বৃষ্টি হলে মাঝে মাঝে ভালো লাগে। আবার সকালবেলা নাস্তার জন্য কিন্তু মাঝে মাঝে খিচুড়িটা রান্না করি। তো আজকে বৃষ্টির কারণেই বলতে পারেন খিচুড়ি রান্না করে নিয়েছি। আর সঙ্গে হচ্ছে গরম গরম ডিম ভাজি। প্রথমে ভেবেছিলাম গরুর মাংস রান্না করে নিব, কিন্তু মাংসটা ভিজিয়েছি অনেক সময় হয়ে গেছে। অনেক মাংস হওয়াতে এখন পর্যন্ত মাংসগুলো বরফ অবস্থায় রয়েছে। তাই সেই মাংসের অপেক্ষা করতে গেলে সকালের নাস্তা আমাকে দুপুরেই করতে হবে। কি আর করার, তাই ডিম ভাজি করে নিলাম। আর সঙ্গে নিয়েছি টক ঝাল মিষ্টি আমের আচার। এটা কিন্তু বোম্বাই মরিচের আমের আচার, যেটা আমি গত পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ঝাল ঝালি আচারটা আমার কিন্তু ভীষণ পছন্দের। যারা ঝাল খেতে খুব পছন্দ করেন তাদের সবারই কিন্তু এটা ভীষণ পছন্দের হবে। তো নাস্তার পর্বটা শেষ করে ফেলেছি। সকাল নয়টা বাজার সঙ্গে সঙ্গে এই ফুলগুলো তাদের নিজ রূপে ফিরে আসেন তাদের সৌন্দর্য নিয়ে। দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, যেন একটা গোলাপ ফুটেছে। তবে কষ্টের বিষয় হচ্ছে দুপুর হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু একদম চুপসে যায়। এই ফুলটার এই একটাই সমস্যা, খুব বেশিক্ষণ লাস্টিং করে না। তবে যতটুকু সময় থাকে তাদের মুগ্ধতা ছড়িয়েই রাখে। ছোটবেলায় এই ফুলগুলোকে বলতাম নয়টার ফুল অথবা টাইম ফুল, আর এখন এটার নাম হচ্ছে পর্তুলিকা অথবা মসরোজ। এই যে দেখেন আজকে আমার বাগানে কত সুন্দর কালারের একটি ফুল ফুটেছে। এটা এখন দেখতে কিন্তু হোয়াইট লাগছে, তবে এটা কিন্তু হোয়াইট কালার নয়, হালকা একটা পিঙ্ক কালারের মধ্যে। অসম্ভব সুন্দর একটা কালার। যখন একসঙ্গে অনেক ফুল ফুটবে তখন নিশ্চয়ই আরও দেখতে ভালো লাগবে। গাছগুলো তো খুব বেশি দিন হয়নি লাগিয়েছি, দেখুন অনেকটাই জোপালো হয়ে আসছে, নতুন নতুন অনেক শাখা প্রশাখা দিয়েছে। ইচ্ছা আছে অন্য টবেও এই গাছগুলো লাগিয়ে দিব। এবার ঈদে খুব বেশি কিছু কেনাকাটা হয়নি, তারপরেও কি কি কিনেছি ঈদ উপলক্ষে সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। এই ফ্রকটা নিয়েছি বড় ভাইয়ের মেয়ের জন্য। পিঙ্ক কালার ওর সব থেকে বেশি পছন্দের। যখনই কোনো ড্রেস কিনবো তখনই বলবে পিঙ্ক কালারের ড্রেস কিনবে। তো এটার মধ্যে স্ট্রবেরির একটা ফুল রয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এছাড়াও ওর জন্য আরও বেশ কয়েকটা ড্রেস নিয়েছি। একটা টপস নিয়েছিলাম। এখানে ক্যামেরায় কালারটা ঠিক একটা বোঝা যাচ্ছে না, যদিও ওর সাইজের কোনো টপসই এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যেগুলো পাওয়া যাচ্ছে হয়তো বা একটু বড়, না হয় ছোট। তো যেটা পেয়েছি সেরকমই একটা নিয়েছি।
সেই সাথে দুটো গেঞ্জি নিয়েছি। গেঞ্জিগুলো কিন্তু ভীষণ ভালো লেগেছে, বলতে পারেন গরমের মধ্যে আরামদায়ক একটা ড্রেস। যাই হোক, কি কি কিনেছি আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। যদিও আমি জানি না আমার কোনো ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন তাকেই বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটু লাইক দিয়ে ফেলুন। আর ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো বড় ভাইয়ের মেয়ের জন্য কি কি কিনেছি সেটা তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের যে ছোট্ট একটা পুচকু সোনা আছে, যাকে গত পর্বে দেখিয়েছি, ওর জন্য কি নিয়েছি। যদিও ওর জন্য আগেও কিছু ড্রেস নিয়েছি, আবারও কিছু ড্রেস নিলাম। এই ফ্রকটা দেখেই ভীষণ ভালো লেগেছে। ও যেহেতু ছোট আর প্রচণ্ড গরম, তাই ওর জন্য সুতির মধ্যেই ড্রেসগুলো নিয়েছি। আর সুতি ছাড়া তেমন কোনো ড্রেস ওকে পরানো হয় না। এই প্যান্টগুলো নেওয়া হয়েছে মেয়ের জন্য। ও যে কোনো টপসের সাথেই জিন্সের প্যান্টগুলো পরতে ভীষণ পছন্দ করে। আর বর্তমানে সব মেয়েরাই কিন্তু এই ধরনের জিন্সগুলো পরতেই বেশি কমফোর্ট ফিল করে। তো যাই হোক, ওর জন্য দুটো জিন্স নিয়েছিলাম আর বাসায় পরার জন্য একটা ট্রাউজার নিয়েছিলাম। আমার গত পর্বের ভিডিওতে বিক্রমপুর ফ্যামিলি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন, আমার প্রিয় আপু, আপনার ভিডিও দেখে মন ভালো হয়ে যায় আর আপনার ভয়েস মাশাআল্লাহ। ধন্যবাদ প্রিয় বোন আমার এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। আপনাদের একটা কমেন্ট আমি যে কতবার পড়ি সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না। তবে আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। জানতে পারলে আমার কাছে হয়তো বা ভালো লাগতো যে আমার কোন বোনটি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। ছেলের জন্য দুটো টি শার্ট নিয়েছিলাম। ওর টি শার্টগুলো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার ছেলেটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। ওর জন্য যখন এখন ড্রেস কিনতে যাই আমার নিজেরই অবাক লাগে যে দেখতে দেখতে কতটা বড় হয়ে গেছে আমার ছেলে। ওর জন্য এখন ডাবল এক্সেলের ড্রেস ছাড়া হয়ই না। প্রতিবারই ওর জন্য ডাবল এক্সেলের টি শার্টগুলো কিনতে হয়। বোঝেন তাহলে, যেখানে আপনার ভাইয়াও ডাবল এক্সেল পরে সেখানে আমার ছেলেটাও কিন্তু ডাবল এক্সেলের জামা কাপড় পরে। অনেক লম্বা হয়ে গেছে। আল্লাহ পাক আমার ছেলেটাকে সুস্থ রাখুক, সবাই ওর জন্য দোয়া করবেন যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে। এরপর নিজের জন্য দুটো থ্রি পিস নিয়েছিলাম কটন কাপড়ের মধ্যে।
বাসায় পরার জন্য ভেবেছি রাফ ইউজ করবো এমন কিছু ড্রেস নেব, কিন্তু মার্কেটে যাওয়ার পর সেগুলো আর আমার চোখেই পড়ে না, নজর চলে যায় একটু ভালো কিছুর দিকে। তো এই থ্রি পিসগুলো নিয়েছি। কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দের। ব্লু কালারের যে কোনো ড্রেসই বা যে কোনো জিনিস আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সুন্দর এই ড্রেসের ওড়নার চারিপাশটায় কিন্তু এমব্রয়ডারি করা কাজ রয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এখন দেখিয়ে দিচ্ছি জামার কাপড়টা। জামার কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইস নিয়েছে বাইশশো টাকা। ড্রেসটার মধ্যে ভিন্ন একটা লুক রয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখুন পাশের অংশটাতে জামার কোন পার্টটা কোন অংশে হবে সেটা কিন্তু সুন্দর করে এঁকে দেওয়া রয়েছে। বিষয়টা আমার দেখে ভীষণ ভালো লেগেছে। এর আগে পরে কখনো কোনো ড্রেসের মধ্যে এমনভাবে ডিজাইন করা দেখিনি। এরপরে নিয়েছি এই যে ড্রেসটা ইয়েলো কালারের মধ্যে। এটা ইয়েলো বললে ভুল হবে বা মসুরের ডালও নয়, এটাকে কি কালার বলে আমি ঠিক বলতে পারবো না। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ড্রেসটাও প্রথম দেখাতেই আমার ভীষণ ভালো লেগে গেছে। এই ড্রেসের ওড়নাটাও কিন্তু চারিপাশটায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। ড্রেসটার মধ্যে দুটো কালার ছিল, একটা হচ্ছে ক্যাটালগের যে কালারটা দেখতে পেয়েছেন সেটাও ছিল। তো আমার কাছে মনে হয়েছে এই ডাল ডাল কালারটাই একটু ভালো লাগবে, তো এই জন্য আমি এই কালারটাই নিয়েছি। সবসময় আসলে এই ধরনের কালার আমি পরি না, তো আজকে ভাবলাম এই কালারটাই নিয়ে নিই। এটা হচ্ছে জামার নেক পোর্শনটা, আর জামার নিচের অংশটায় চওড়া করে একটা প্যানেল দেওয়া রয়েছে, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে এই কাজটা করা রয়েছে। আর এর যে প্রিন্টটা রয়েছে সেটাও কিন্তু অনেক সুন্দর। আর কাপড়টা এতটা সফট, আপনি হাত দিয়ে না ধরলে বুঝতেই পারবেন না। তো এই কিউট ড্রেসটার দাম নিয়েছে পঁচিশশো টাকা। তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। ড্রেসগুলোর দাম যদি একটু বেশি হয়ে গেছে, তারপরও ভালো লাগা দিয়ে বিষয়। তো এরপর নিয়েছিলাম জুতা। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর এই জুতাটা কিন্তু ডক্টর শুয়ের। সচরাচর আমি কখনো স্লিপার টাইপের জুতা পরি না, খুবই কম পরা হয়। তবে কেন জানি প্রথম দেখাতেই আমার এই জুতাটা ভীষণ ভালো লেগে গেছে। দেখতেই পাচ্ছেন জুতাটা কতটা সফট হবে। তো এক কথায় এটা রাফ ইউজ করার জন্য একটা দারুণ জুতা। সুন্দর এই জুতোগুলোর দাম নিয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মূলত গিয়েছিলাম মেয়ের জন্য জুতা কিনতে, নিজে যে কিনবো এমন কোনো ইচ্ছেই ছিল না। কিন্তু কি আর করার, দেখে যখন ভালো লেগে গেছে, অনেক সময় ইচ্ছে না থাকলেও অনেক কিছু চোখের সামনে ভালো পড়লে আমরা কিন্তু নিয়ে নেই। আমার ক্ষেত্রেও সেটাই ঘটেছে। আর মেয়ের জন্য নিয়েছি এই জুতাটা। অনেক দেখা দেখি বা অনেক ঘোরাঘুরির পরে এটাই পছন্দ হয়েছে। জুতাটা কিন্তু অনেক সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে আর মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে। আর এত সুন্দর কিউট জুতোগুলোর দাম নিয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার আজকের মতো কিছু কেনাকাটা। ও হ্যাঁ, এছাড়াও বেশ কিছু জিনিস কিনেছি যেটা নারীদের সব থেকে পছন্দের জিনিস। চলুন তাহলে সেগুলো একটু দেখিয়ে দেই। এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাচের চুড়ি ঘর থেকে নেয়া। কাচের চুড়ি ঘরের কথা অনেক মেয়েরাই জানেন। আমার তো মনে হয় বাংলাদেশের অধিকাংশ মেয়েই জানেন কাচের চুড়ি ঘরের কথা। তো সেখানেই গিয়েছিলাম গতকাল। তো চলুন দেখিয়ে দিচ্ছি কাচের চুড়ি ঘর থেকে আমরা কোন কোন চুড়িগুলো নিয়েছি। এখন যে চুড়িগুলো দেখছেন এগুলো কিন্তু কাচের চুড়ি ঘর থেকে নেওয়া নয়, এগুলো আমি বাহিরে এমনি দোকান থেকে নিয়েছি। সব চুড়িগুলো কিন্তু কাচের, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আপনারা কতটুকু বুঝতে পারছেন ভিডিওতে আমি আসলে সেটা জানি না, তবে চুড়িগুলো কিন্তু সত্যি অসাধারণ ছিল। এখানে কাচের চুড়ি রয়েছে দশ ডজনের মতো। এছাড়াও কিন্তু দুই ডজন রয়েছে ভেলভেটের চুড়ি। দুই ডজন না, ভুল বলেছি, চার ডজনের উপরে হবে। আর এই যে কাচের চুড়ি ঘর থেকে কি চুড়ি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কাচের চুড়ি ঘরের এই চুড়িগুলো অনেকদিন পর্যন্তই অনলাইনে দেখছিল আমার মেয়ে, তো বলছিল বেশ ভালো লেগেছে। তো ভাবলাম যে চুড়ি ঘরে গিয়ে দেখেই নেই যে চুড়িগুলো কেমন। তো দেখে ভালোই লেগেছে, কিন্তু দাম মাত্রা অতিরিক্ত। আমি জানি আমার অনেক আপুরাই কাচের চুড়ি ঘরে গিয়েছেন, তো আপনারা অবশ্যই জানবেন যে সেখানে কি পরিমাণ দাম নেয়। তো এখানে আমি দুই মুঠো চুড়ি নিয়েছি, এক মুঠোর দাম নিয়েছে সাড়ে চারশো টাকা, আর এই মুঠোর দাম নিয়েছিল আড়াইশো টাকা। চুড়িগুলো দেখতে সুন্দর হলেও দামটা কিন্তু অতিরিক্ত মাত্রায় নিয়েছে। এছাড়াও চুড়ি ঘরে গিয়ে যতটুকু বুঝলাম, নর্মাল মার্কেটে যে পরিমাণ দাম রয়েছে তার থেকে তুলনামূলক ডাবল দাম রয়েছে চুড়ি ঘরে। তো যাই হোক, তারপরে ভালো লাগার বিষয় বলে কথা। তো আমার এই চুড়িগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। একটু ভুল বললাম, আমার নয়, সব চুড়িগুলো কিন্তু মেয়ের জন্য নিয়েছি। তো চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকে কিন্তু আপনাদের সঙ্গে রান্নার পর্বটি শেয়ার করিনি, প্রতিদিন তো রান্নার পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম আজকে আর রান্নার পর্ব নয়, সরাসরি আজকে একটু বিকেলের নাস্তা রেডি করব। বিকেলের নাস্তায় আজকে আমি মোগলাই তৈরি করে নিব। অনেকদিন পরেই মোগলাইটা বানাচ্ছি। তো মোগলাই তৈরি করার জন্য আমি আগে থেকে একটু ময়দা মাখিয়ে রেখেছিলাম, আর সেই সঙ্গে আমি চারটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মোগলাইগুলো বানিয়ে নিচ্ছি।
তো যেহেতু আমি বাসায় মোগলাইগুলো তৈরি করছি আর সাইজটা একটু ছোট করেই তৈরি করব। এমনিতেই আমার নাস্তা বানাতে না আজকে একদমই ভালো লাগছিল না, কিন্তু বিকেলবেলা কিছু না কিছু তো খেতে হবে। নিজের জন্য না হলেও বাচ্চাদের জন্য আমাদের কিন্তু কিছু না কিছু তৈরি করতে হয়। আমার গত পর্বের ভিডিওতে একজন কমেন্ট করেছেন, সেই একজনটি আর কেউ নয়, আমার প্রিয় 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 শ্রদ্ধেয় বড় ভাইয়া সাইফুল ইসলাম সাইফ। ভাইয়া লিখেছেন, রুটি পিঠা মাংস আমার অনেক বেশি প্রিয়, কিন্তু কি আর করার, প্রবাসী মানুষ, বানাতেও পারি না আর খাওয়াও হয় না। মা বেঁচে থাকলে হয়তো অনেক খাওয়া হতো বাড়িতে বসে। আসলে ভাইয়া অনেক কষ্ট নিয়ে কমেন্টটি করেছেন, কারণ আমার ভাইয়া প্রবাসে থাকেন, চাইলেও অনেক কিছু অনেক সময় হয়ে ওঠে না। তবে সত্যি কথা বলতে আমি যতবারই বাসায় কোনো কিছু তৈরি করি তখন আমার ভাইয়াকে ভীষণ মিস করি। হয়তোবা সেভাবে কখনো ভাইয়াকে বলা হয় না, তবে আজকে বলছি, আমি যখনই কোনো কিছু তৈরি করি আমি আপনাকে খুব খুব বেশি মিস করি। আর সব সময় মনে পড়ে আমাদের ছোটবেলার সেই কথা, আমাদের মায়ের সাথে থাকার কথাগুলো, প্রতিটি মুহূর্ত। খুব ইচ্ছে করে আবার যেন একবারের জন্য ছোট হয়ে যেতে পারি, আবার তিন ভাই বোন একসঙ্গে একই ঘরে মায়ের কোলে থাকতে পারি। জানি সেটা হয়তো সম্ভব হবে না, ইচ্ছেগুলো আমাদের ইচ্ছেই থেকে যাবে। জীবন থেকে যা একবার চলে যায় তা হয়তো বা আমরা কখনোই ফিরে পাবো না, কিন্তু মায়ের সেই ভালোবাসা, মায়ের সাথে কাটানোর সময় খুব বেশি মিস করি, আর সেই সঙ্গে আপনাকে অনেক বেশি মিস করি। তাই সব সময় বলি, যত তাড়াতাড়ি পারেন প্রবাস থেকে দেশে চলে আসেন, আপনাকে আমরা অনেক বেশি মিস করি। আল্লাহ পাক যেন আপনাকে সব সময় সুস্থ রাখেন, ভালো রাখেন এবং আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসে। তো এরই মধ্যে কিন্তু আমার সমস্ত মোগলাইগুলো বানানো হয়ে গেছে। কথা বলতে বলতে সত্যি আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ ভাইয়াকে ভীষণ ভীষণ মিস করছি। জানি না আজকে আমার ভিডিওটি ভাইয়া দেখছেন কিনা। আমি শুধু ভাইয়াকে একটা কথাই বলবো, ভাইয়া দ্রুত বাংলাদেশে চলে আসেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন মা প্রতি মাসে একবার করে আসে। ধাঁধার সঠিক উত্তর ছিল পূর্ণিমা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ইসমাত পারভিন নাহিদ। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে গান শোনাবার অপরাধে কাকে আমরা মৃত্যুদণ্ড দিই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।